আসসালামু আলাইকুম। আজকে এমন একটি টপিক নিয়ে কথা বলবো, তা হচ্ছে ডেইলি লাইফ নিয়ে। আর এই ডেইলি লাইফের কিছু কিছু অংশ আমাদের কর্মব্যস্ততার মধ্যেই চলে যায়। তবে এই কর্মব্যস্ততার মধ্যেও আমাদের নিজেদের শরীরের প্রতি কেয়ারফুল হতে হবে। তার ফলশ্রুতিতে আমাদের শরীরের বিভিন্ন রকম টেস্ট বা বিভিন্ন রকম ডায়াগনোসিস আমরা করতে পারি। যেমন আমি যদি একটি ডায়াগনোসিস দেখি, সেটা হচ্ছে যে লিপিড প্রোফাইল টেস্ট। আর এই লিপিড প্রোফাইল টেস্টের মধ্যে রয়েছে আমাদের কোলেস্টেরল, LDL, HDL এবং TG, যেটাকে বলা হয় ট্রাইগ্লিসারাইড। এখন হিউম্যান বডিতে এই LDLটাকে বলা হয় ব্যাড কোলেস্টেরল। আর এই LDL যদি শরীরে বেড়ে যায় তাহলে আমাদের নানাবিধ সমস্যা হতে পারে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের আর্টারিয়াস বা ধমনীতে প্লাকের সৃষ্টি করতে পারে। এর ফলে আমাদের হার্ট অ্যাটাক হতে পারে, এমনকি ব্রেন স্ট্রোক হতে পারে। আর এই LDL বাড়ার সবচেয়ে বড় ভূমিকা পালন করে হচ্ছে আমাদের ট্রান্সফ্যাটযুক্ত খাবার। আর এই ট্রান্সফ্যাটযুক্ত খাবার কোনগুলো? এগুলো হচ্ছে ফাস্টফুড, তেলে ভাজা, ডুবো তেলে ভাজা খাবার। শুধু তাই নয়, রিসাইকেল তেল, একই তেল বারবার ইউজ করা হচ্ছে এমন তেলে ভাজা খাবার এবং এই তেলযুক্ত সকল খাবারেই আমাদের LDL এর মাত্রা বাড়িয়ে দিতে পারে। শুধু তাই নয়, আমাদের টিজিও বাড়তে থাকে। আর এই TG বাড়ার সাথে সাথে আমাদের ফ্যাটি লিভার হয়ে যেতে পারে। এজন্য আমাদেরকে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। প্রতিদিন আমাদেরকে সুষম খাবার গ্রহণ করতে হবে, স্যাচুরেটেড ফ্যাট এবং চর্বিযুক্ত খাবার কমাতে হবে। আমরা এক্ষেত্রে red meat, I mean beef, mutton এগুলো পরিহার করে আমরা সুষম প্রোটিনযুক্ত খাবার যেমন চিকেন খেতে পারি, ডাল খেতে পারি। শুধু তাই নয়, আমাদের HDL যেটা আছে এটাকে বলা হয় গুড কোলেস্টেরল এবং অলসো অ্যাক্ট অ্যাজ স্ক্যাভেঞ্জার। এই HDL LDL কে কমাতে সহায়তা করে থাকে। আর এই HDL বাড়ানোর জন্য সবচেয়ে চমৎকার ভূমিকা পালন করে হচ্ছে আমাদের সামুদ্রিক মাছ। যদি আমাদের সামুদ্রিক মাছ সাধ্যের মধ্যে না থাকে তাহলে আমরা খেতে পারি পাঙ্গাস মাছ, কাতলা মাছ অথবা ইলিশ মাছ। শুধু তাই নয়, এই HDL বাড়ানোর জন্য সবচেয়ে সহজলভ্য খাবার হচ্ছে আমাদের বাদাম অথবা ফাইবারযুক্ত খাবার। আরেকটি সবচেয়ে ইম্পর্টেন্ট সাইড হচ্ছে আমাদের খেয়াল করতে হবে যে আমরা যে ফিশ খাচ্ছি বা চিকেনই খাচ্ছি, এটা আমরা কিভাবে খাচ্ছি, প্রসেসটা কি। আমি যদি ফিশ থেকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পেতে চাই তাহলে আমাকে উইদাউট ফ্রাই, যদি আমি এটা ফ্রাই করি তাহলে এটা ট্রান্সফ্যাটে পরিণত হয়ে যাচ্ছে। তার মানে আলটিমেটলি আমি ওমেগা-3 সুষমভাবে পাচ্ছি না। এতে করে কি হচ্ছে আমার, এবং এই ট্রান্সফ্যাট আমাদের LDL বাড়াতে ভূমিকা পালন করছে। এবং ফাইনালি আমি যদি বলি যে এই লিপিড প্রোফাইল টেস্ট কিভাবে আমি আমার নর্মাল রেঞ্জে রাখবো, এর জন্য আমি কয়েকটি টিপস বলছি। প্রথমত অবশ্যই আমাদেরকে একটি ডেইলি লাইফ স্টাইল মেনটেন করতে হবে। রেগুলার কমপক্ষে 25 থেকে 30 মিনিট হাঁটতে হবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়ানোর জন্য কিছু ব্যায়াম করা যেতে পারে। এমনকি এর পাশাপাশি আমাদের সুষম খাবার গ্রহণ করতে হবে এবং ধূমপান এবং অ্যালকোহল অবশ্যই পরিহার করতে হবে। এবং সবচেয়ে বড় যে কনসার্ন বিষয় সেটা হচ্ছে রেগুলার কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুম দিতে হবে। আর এই চমৎকার ঘুমের জন্য আমাদের মেলাটোনিন প্রয়োজন। আর এই মেলাটোনিন কিভাবে আসবে? এই মেলাটোনিন আসার সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে আমাদের বিকালে এবং সকালে 20 থেকে 30 মিনিট খালি পায়ে মাটিতে হাঁটা। ওভারঅল আমি বলতে পারি আপনার হিউম্যান বডিকে বা হেলথকে ঠিক রাখার জন্য বা ফিট রাখার জন্য অবশ্যই এই লিপিড প্রোফাইল টেস্টটি 2 থেকে 3 মাস পর পর করা উচিত এবং অবশ্যই ফাস্টিং পিরিয়ডে বা ফাস্টিং আওয়ারে এই রিপোর্টটি করা উচিত। অবশ্যই ভালো একটি অথেন্টিক রেজাল্ট পাওয়ার জন্য খাবারের পর কমপক্ষে 9 থেকে 12 ঘন্টা পর এই টেস্টটি করা উচিত। Thank you so much.